প্রিয় দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবৃন্দ, আজকে আমরা আবারও চলে আসলাম মেসার্স মায়ের দোয়া গার্মেন্টস কারখানার ভিতরে। তো দর্শকবৃন্দ, আসলে এই কারখানার বেশ কয়েকটা প্রতিবেদন আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছিলাম। তো আজকেও আরো কিছু নতুন আপডেট কালেকশনের স্যাম্পল নিয়ে আপনাদের সামনে প্রতিবেদনটা তৈরি করব। দর্শক, আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটা কালেকশনের স্যাম্পল চেষ্টা করব তুলে ধরতে। তো কি কি ধরনের কালেকশন তৈরি হইতেছে, তো ওনাদের সাথে আমরা ফার্স্টে একটু কথা বলে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, দেখতেছি একটা কাজ করতেছেন, এটা কিসের কাজ করতেছেন?
এটা টি শার্ট কাটতেছি ভাই, কাটিং এ কাজ করতেছি।
টি শার্টের কি কাটিং এর কাজ করতেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা কি বাচ্চাদের টি শার্ট না বড়দের?
বড়দের মেন্স।
বড়দের।
হ্যাঁ,
আচ্ছা, দুই এক পিস কি আছে আশেপাশে? দেখেন তো আমার একটু দেখি দেখি।
মনে হয় আছে ভাই। এই যে
এই টি শার্ট গুলো আপনার কাছে এখানে কাটিং করতেছেন, মানে সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পরে এই টি শার্ট গুলো হবে।
কাটিং করতেছে। জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা তো মেন্স কালেকশন, মেন্স।
মেন্স।
এটা কি সম্পূর্ণ কমপ্লিট হয়েছে?
কমপ্লিট।
কমপ্লিট, আর কোনো কাজ বাকি নেই এটার ভিতরে?
কমপ্লিট, আর কাজ বাকি নাই,
আচ্ছা আচ্ছা। তো এখন এটা কি হবে? পলি হবে?
ফুলই হবে।
পলি হবে। আচ্ছা, তো আপনি খালি শুধু কি টি শার্টের কাজই কাটিং এর কাজ করেন না অন্য অন্য কাজ?
অন্য ভালো কাজ করি, আপনার ট্রাউজার গাড়ি, টি শার্ট, পলো শার্ট আছে 7 বছর ধরে।
তো আপনি এই পেশায় কতদিন ধরে আছেন? 7 বছর। আপনার ডান পাশে দেখলাম একজনে টি শার্টের কালেকশনের কাজ করতেছে, তো ওই কাপড় আর এই কাপড় তো ভিন্ন, তো আপনি কিসের কাজ করতেছেন?
জি জি। আমার টাকাটা ছিল 2 কোয়ার্টার প্যান্ট, টার্গিস কাপড়ের।
2 কোয়ার্টার টার্গেস কাপড়ের।
হুম,
এটা কি বাচ্চাদের না বড়দের?
বড়দের।
বড়দের। আপনার আছে আছে দু এক পিস কমপ্লিট, দেখি একটু।
হ্যাঁ জি আছে আছে। এই যে
ওয়াও, মাশাআল্লাহ। এটা কি 2 কোয়ার্টার ম্যানচের?
2 কোয়ার্টার পেন্সিল।
আচ্ছা, এটা কি সম্পূর্ণ কমপ্লিট হয়েছে?
জি, এখানে সম্পূর্ণ কমপ্লিট।
তো এটার ভিতরে আপনি, আচ্ছা,
এই যে আরেকটা কালার আছে, এই যে মানে পিন এমব্রয়ডারি দুইটাই আছে।
তো দুইটাই আছে।
জি,
এইটার ভিতরে আপনি কোন কাজটা করতেছেন?
এটা আমি ফুল ভাবে কাটতেছি আর কি।
মানে এই কাটিং এর কাজগুলো করতেছেন, জয়েন্ট, প্রিন্ট বা আরো ফিনিশিং অন্যান্য জায়গায় হয়?
হ্যাঁ, অন্য জায়গায় আমাদের এখান থেকে কাটিং এ হবো, কাটিং থেকে যাবো লগে সুইং এ, সুইং এ থেকে মাল কমপ্লিট করার পরে তারপর মাল ফিনিশিং এ যাবে।
আচ্ছা, ফিনিশিং এ যাবে।
জি,
এটা কি সম্পূর্ণ কমপ্লিট হয়েছে?
এটা সম্পূর্ণ কমপ্লিট, এটা ফুললি হবে।
এখন কি এটা পলি হবে? পলি হবে। কিছু কালেকশন দেখবো কি কি ধরনের কালেকশন ওনার এই কারখানায় তৈরি হইতেছে। তো আমরা ফার্স্টে দেখলাম টি শার্ট এবং 2 কোয়ার্টার কালেকশন, আর এগুলার ভিতরে অসংখ্য কালার রয়েছে, সাইজ রয়েছে, সেগুলো আমরা পর্যায়ক্রমে আসলে এই কারখানার ওনারের মাধ্যমে দেখে নিব। আর এটা হচ্ছে ওনাদের আসলে সুইং সেকশন, তো কালেকশনের ফিনিশিং এর কাজ চলতেছে।
দর্শক, আমরা যদি একটু এই কারখানার পুরোটা একটু দেখাই, তো আমরা যদি এই কারখানার গোডাউন বলতে পারেন, এই গোডাউনের ভিতরে যদি আমরা একটু প্রবেশ করি, এই যে এখানেই দেখা যাচ্ছে এই শোরুমের ওনার। এই সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে
ও ভাই মাশাআল্লাহ। তো জি জি জি, তো আপনিও তো মনে হয় দেশে চলে গেছিলেন নাকি?
ঈদ তো ভালোই কাটালেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। হ্যাঁ জি, আমি তো টাঙ্গাইল ভাই।
আপনার দেশের ভাই কোথায় পড়ছে জানি? টাঙ্গাইল। তো মাশাআল্লাহ, তো কারখানা চালু করছেন কবে?
কারখানার লোকজন এখনো আসে না, ফুল আসে নাই, অর্ধেক লোক আসছে।
ফুল আসে নাই? আচ্ছা আচ্ছা, তো এখন আপনার এই কারখানায় কি কি ধরনের কালেকশন তৈরি হইতেছে বলবেন আমারে?
কি কি কালেকশন তো অনেক, আমি যদি এক এক করে দেখাই
আচ্ছা একটু দেখি দেখি।
তো আপনার এই যে একটা কালেকশন, একদম নিউ কালেকশন,
আচ্ছা আচ্ছা,
একদম নিউ,
এটা টু কোয়ার্টার, এটা কিন্তু মেন্সের নাকি?
টু কোয়ার্টার, মেন্সের
এটা কি সাইজ হয়?
সাইজ তিনটা, M L XL, লার্জের।
কি কি সাইজ? যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ? লার্জের।
জি,
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার হবে নাকি?
কালার হবে না, কালারগুলো তো আসলে হাতের কাছে এই যে বস্তা করছে, মাল যাবো তো আজকে বস্তা করছে, বস্তা করে বলে অনেক কালার
হাতের কাছে নাই চলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বস্তা করে ফেলছেন। আচ্ছা আচ্ছা, তো এটার ভিতরে কি একই ডিজাইন হবে না আরো কোনো ডিজাইনের হবে?
না, বিভিন্ন ডিজাইন আছে। যেমন এটা প্রিন্ট, এটা দেখেন, এটা কিন্তু একদম নিউ মডেলের আর কি, ইসমাইল প্রিন্ট, অনেক মানে রাবার প্রিন্টই অনেক উন্নত আর কি।
আচ্ছা আচ্ছা, এটা উঠে যাবে না তো আবার?
না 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 না, হাইডেন্সি প্রিন্ট না, কিন্তু রাবার প্রিন্ট, প্রিন্ট অনেক উন্নত, প্রিন্ট অনেক।
হাইডেন্সি প্রিন্ট নাকি? আচ্ছা আচ্ছা, তো এটার ভিতরে আর কি ক্যাটাগরি আছে?
এটার ভিতরে এই যে একটা সাইজ আছে, এটা হলো মিডিয়াম।
এটা কি মিডিয়াম?
জি, এটা মিডিয়াম, এটা এমব্রয়ডারি।
এটা দেখা যাচ্ছে এমব্রয়ডারি।
জি, এটা এমব্রয়ডারি, এমব্রয়ডারি প্রিন্ট সব বাজায় না আর কি।
আচ্ছা, এটার ভিতরে তো পকেট আছে নাকি?
হ্যাঁ, পকেট তো তিনটা পকেট মাশাআল্লাহ, তিনটা পকেট,
তিনটা পকেট, তিনটা পকেট, পকেটে কি জিপার হবে?
পকেটে জিপার নাই, এই যে পকেট অনেক বড়, তিনটা পকেট, সাইডে দুই সাইডে, আবার কি পিছনে, পিছনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনে।
এটা কিন্তু মোবাইলও রাখা যাবে, অনায়াসে মোবাইল রাখা।
আচ্ছা আচ্ছা, তো এটা তো রেটটা এভারেজ হবে তিনটা সাইজে নাকি?
জি জি, এম এল এক্সেল আবার স্টেপ
এভারেজ রেট, এভারেজ রেটটা কত বলে দিবেন?
বললে দিন আমি, আমার একটা নীতি আছে, কারণ ওই যে আমি তো হোলসেল করি, এখন যারা ওই যে খুচরা নেয় তারা তো তাদের একটু সমস্যা, যারা নিয়ে খুচরা বেচে তাদের একটু সমস্যা যে আমি তো রেটটা এইটা জানলাম কিন্তু এত রেট চান কেন, এই জন্য একটু বলি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক আর এটা আলোচনা সাপেক্ষে রাখবে আপনারা।
রেটটা খুবই সীমিত, আমরা খুবই সীমিত রেটে বেশি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আর কি কালেকশন আছে?
টি শার্ট আছে আপনার, এই যে এটা আছে সলিড।
সলিড। হ্যাঁ, এটার কাটিং এর কাজ তো আমি দেখাইলাম ফার্স্টে।
জি,
তো এটার ভিতরে কালার কয়টা হবে
কালার আছে অনেকগুলো, 5-7টা কালার হবো।
দেখি, আর দু একটা কালার একটু পর্যায়ক্রমে আমার একটু দেখান তো, কারণ টি শার্ট গুলা কালার যদি দর্শকগুলা দেখতে পায় তাহলে বুঝতে পারবেন।
কালো আছে, এই যে সাদা আছে।
সাদা,
জি, সাদা আছে।
এটা কত নম্বর সাইজটা দেখাচ্ছেন ভাই?
এটা ছোটটা, মিডিয়াম, মিডিয়াম এম, জি, M L XL, 1 ইঞ্চি করে গেটিং।
সবার ছোট এম। তাহলে সাইজগুলো কি কি হবে? M L XL, 1 ইঞ্চি করে কাটিং থাকবে। আচ্ছা, আর দু একটা কালার,
এই একটা কালার আছে,
এটা একটা কালার।
একটা কালার,
তো এটা কত নম্বর সাইজ?
এটাও ছোটটাই, কিন্তু এই যে আপনার এগুলা, এই যে এগুলা সবই টি শার্ট তো, এগুলা তো আপনার এই যে এটা বড়টা, এই যে এটা আয়রন করা হয় না।
মানে আয়রন হবে, পলি হবে, হ্যান্ডটেক হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডটেক হয় না, আয়রন পলি হয়।
আয়রন পলি হবে,
জি, ওয়ান ওয়ান পলি হয়। এই যে দেখেন, এই যে, জি
1 1 পলি। আচ্ছা, এভাবে পলি থাকবে।
জি জি, ওয়ান ওয়ান পলি।
এটা কি কোনো ব্লিস্টার হবে?
আমরা 6 পিস করে বাদি আর কি, বান্ডিল বাদি।
6 পিস করে বান্ডিল।
জি স্যার,
6 পিসে কি প্রতি কালারে 6 পিস করেন?
প্রতি কালারে এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে,
তিনটা সাইজ থাকবে। আচ্ছা, 6 পিসের মধ্যে তিনটা সাইজ থাকবে।
6 পিসের মধ্যে তিনটা সাইজ থাকবে।
আচ্ছা, আর কি কালেকশন আছে পাশাপাশি?
টি শার্ট আছে, এই টি শার্ট এই যে আপনার প্রিন্টেডটা আছে।
টি শার্ট প্রিন্টের।
জি
তাহলে একটা দেখালেন প্রিন্ট ছাড়া, এটা হলো প্রিন্ট।
জি, অবশ্যই রেট ডিফারেন্স,
এর রেটটা কি ডিফারেন্স হবে? কিরকম রেটটা ডিফারেন্স হবে? কত
প্রিন্টের খরচটা আর কি বাড়বে।
কত
এটা তো, এটা দেখেন, এটা কিন্তু প্রিন্টটা এখানে প্রিন্ট লেভেলে প্রিন্ট আছে, কেয়ার লেভেল আছে।
কেয়ার লেভেল আছে দেখি একটু কেয়ার লেভেলটা।
জি,
তো রেটটা কত ডিফারেন্স হবে এটা কি বলবেন?
15 টাকা। জি, কেয়ার লেভেল আছে।
এটা কি 15 টাকা ডিফারেন্স হবে রেট পার পিস?
জি জি, Per piece
আচ্ছা, তো ওই টি শার্টটার রেটটা কত বললেন না সলিডটা?
না বললে হয় না,
না একটু বলেই দেন না, আমার দর্শকরা আসলে অনেক কৌতূহলী।
85 টাকা রাখা যাবে।
85।
জি, আর এটা 100 টাকা রাখা যাবে।
আর রেটটা কি 100 টাকা।
জি।